পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সাগরের ভিতরে সাগর, এজিয়ান সাগরের কথা বলছি, যেটি ভূমধ্য সাগরের ভিতরে অবস্থিত। এজিয়ান সাগরটি ভূমধ্য সাগরের একটি বাহু। এটি হলো ভূমধ্য সাগর, যেটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপের মাঝে অবস্থিত। আর এটি হলো এজিয়ান সাগর, যেটি ভূমধ্য সাগরের এই দিকে অবস্থিত। এজিয়ান সাগরটি গ্রিস এবং তুরস্কের মাঝে অবস্থিত। এই সাগরটির আয়তন দুই লক্ষ চোদ্দ হাজার বর্গ কিলোমিটার। এজিয়ান সাগরের দৈর্ঘ্য সাতশো কিলোমিটার এবং প্রস্থ চারশো কিলোমিটার। এই সাগরটির সর্বোচ্চ গভীরতা এগারো হাজার ছয়শো সাতাশ ফুট বা তিন হাজার পাঁচশো চৌচল্লিশ মিটার। ক্রিট দ্বীপের পাশেই এই গভীরতম স্থানটি অবস্থিত। এজিয়ান সাগরটিতে প্রায় তিন হাজারেরও বেশি দ্বীপ রয়েছে। এজিয়ান সাগরের তীরবর্তী এলাকাতেই গ্রিক সভ্যতা গড়ে উঠেছিল। গ্রিসের বিভিন্ন নগর ব্যবস্থাও এই সাগরের কিনারায় গড়ে উঠেছিল। সুপ্রিয় শ্রোতা, চলুন এজিয়ান সাগর সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে দিন। এজিয়ান সাগরটি এক সময়ে আর্কিপেলাগো নামে পরিচিত ছিল। আর্কিপেলাগো শব্দটি গ্রিক শব্দ, যার অর্থ প্রধান সাগর। আর্কিপেলাগো শব্দটি ইংরেজিতে বিবর্তিত হয়ে এজিয়ান সাগরে পরিণত হয়। তবে অন্য এক দলের মতে মাইসেনিয়ান বা মিনোয়ান শব্দ থেকে এসেছে এজিয়ান শব্দটি। এজিয়ান সাগরটি দার্দানেলাস ও বসফরাস প্রণালী দ্বারা মারমারা উপসাগর ও কৃষ্ণ সাগরের সাথে যুক্ত হয়েছে। এজিয়ান সাগরটি বেশ পুরনো একটি সাগর। চার হাজার খ্রিস্টপূর্বে এই সাগরের পানি একশো তিরিশ মিটার নিচু ছিল। সেই সময়ে এজিয়ান সাগরের ইতিহাসের সূচনা হয়েছিল। প্রাচীনকালে এই সাগরের তীরবর্তী অঞ্চলে প্রাচীন দুইটি সভ্যতার উত্থান হয়েছিল। সভ্যতা দুইটি হল মিনোয়ান ও মিসেনিয়ান। এরপরে আধুনিক সভ্যতার পিছনে সবচেয়ে বেশি অবদান অ্যাথেন্স ও স্পার্টার উত্থান হয় এজিয়ান সাগরের কিনারেই। তাপমাত্রার দিক থেকে এজিয়ান সাগরের পানির বিভাজন রয়েছে। এজিয়ান সাগরের প্রথমে পঞ্চাশ মিটার গভীরে যে স্তর আছে, গ্রীষ্মে এই স্তরের পানিতে বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে। সাগরটির মধ্যবর্তী স্তরের গভীরতা তিনশো মিটার পর্যন্ত। এখানকার তাপমাত্রা থাকে এগারো থেকে আঠারো ডিগ্রি। আর সাগরটিতে তিনশো মিটারের চেয়ে বেশি গভীর স্থানে তাপমাত্রা থাকে তেরো থেকে চোদ্দ ডিগ্রির মতো। এজিয়ান সাগর জীববৈচিত্র্যে ভরপুর। এই সাগরে প্রচুর প্রাণী ও উদ্ভিদ প্রজাতির বসবাস। এই সাগরে বেশি দেখতে পাওয়া যায় ডলফিন, শুক্রাণু তিমি, ভূমধ্যসাগর সমুদ্র সন্ন্যাসী সিল তিমি ইত্যাদি। এছাড়া এই সাগরে ডেকাপডস, ক্রাস্টেশিয়ানস এবং মল্লাস্কের মতো বৈচিত্র্যময় বৈচিত্র্যের সন্ধানও পাওয়া যায়। এই সাগরে প্রচুর মাছ রয়েছে। এই সাগর থেকে প্রচুর মাছ উৎপাদন করা হয়।
এজিয়ান সাগরটির উত্তর দিক ছোট, তবে ভূমধ্যসাগরের কাছে যাওয়ার সাথে সাথে এর প্রস্থ বৃদ্ধি পায়। পূর্বেই বলেছি সাগরটিতে অনেক দ্বীপ রয়েছে। এদের মধ্যে বেশি পরিচিত কিছু দ্বীপ হল Crete, Mykonos, Lesbos, Rhodes, Leros, Santorini, Samos এবং ইউবোয়া। এই সাগরটির সাথে প্রচুর নদীর সংযোগ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু নদী হল মেস্তা, ভারদার, মেরিটেসা এবং অ্যাস্ত্রিমনা। প্রাচীনকাল থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ আমদানি রফতানির জন্য বিভিন্ন সাগর মহাসাগর ব্যবহার করে আসছে। এজিয়ান সাগরও এর বাহিরে নয়। পণ্য আমদানি রফতানিতে এজিয়ান সাগরও ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে প্রাচীনকাল থেকেই। পণ্য আমদানি রপ্তানির জন্য এই সাগরের তীরে কিছু গুরুত্বপূর্ণ বন্দর গড়ে তোলা হয়েছে। বন্দরগুলো হলো ইরাক্লিও, পিরায়ুস, ইজমির, থেসালোকিনি ইত্যাদি। এই সকল বন্দর দ্বারা প্রচুর পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। এজিয়ান সাগরের কিনারে উন্নত দেশের অবস্থান। এই সকল দেশ এজিয়ান সাগরের কিনারে অনেক সমুদ্র সৈকত গড়ে তুলেছে। এই সমুদ্র সৈকত এবং সাগরের দ্বীপগুলোতে অবসর সময় কাটানোর জন্য অসাধারণ। এই সাগরের কিছু বৃহত্তম দ্বীপ গ্রিসের কাছে রয়েছে, যেখানে তারা অনেক পর্যটন ব্যবস্থা গড়ে তুলেছে। এই সকল দ্বীপগুলো দেখতে অনেক সুন্দর। এজিয়ান সাগরে এমন কিছু দ্বীপ আছে যা অনেক ছোট, যার জন্য এই দ্বীপগুলো মানচিত্রে আসে না। এজিয়ান সাগরের মধ্যে আবার তিনটি সাগর রয়েছে। এগুলো হলো ক্রেট, থ্রেস এবং মাইট্রোস। বহু দ্বীপ এবং রাজনৈতিক কারণে এই ছোট সাগরগুলোর সৃষ্টি হয়। এই তিনটি সাগর আয়তনে অনেক ছোট। এই সাগরগুলোতেও অনেক দ্বীপ রয়েছে। ভূমধ্যসাগরে অনেক দ্বীপ আছে, তবে সবচেয়ে বেশি দ্বীপ বিদ্যমান এজিয়ান সাগরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।